আসলে অ্যাওয়ার্ড অনেকগুলো পাওয়ার চেয়েও বেশি আমি মনে করি যে দায়িত্ববোধের জায়গা থেকে অনেক ভালো কাজ করতে হবে। আমরা যারা একটা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের কিন্তু নিউ জেনারেশনের যারা আছে তারা আমাদেরকে ফলো করে। স্পেশালি আপনি দেখবেন আমরা যারা ব্র্যান্ড প্রমোটার আছি, influencers, blogger, content creator, YouTubers, যেটাই বলেন না কেন, what ever, যারা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছে সবার অনেক অনেক ফলোয়ার্স। তো ফলোয়ার্স মানে কি, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডকে আমরা অনেক ফলো করি বা মনে করি উনি এই কাজটা করছে এটা আমার জন্য ভালো হবে, বা আমি ইন্সপায়ার্ড হচ্ছি, বা এই কাজটা উনি করছে আমার ভালো লাগছে না। তো ডেফিনেটলি আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা সেটাই দেখাবো যেটা নেক্সট জেনারেশনের জন্য অবশ্যই উপকারী হবে। যখন আমি নাচ করতাম, আমার অনেক নাচের ড্রেস, নাচের গহনার কারণে আলাদা একটা রুম রাখা হতো যেখানে গহনা এবং শাড়িগুলো রাখা হতো, কারণ নাচের কস্টিউমগুলো তো অন্য সময় পরা যায় না। এখন যেহেতু অন্য আরেকটা সেক্টরে কাজ করছি, তো এখানেও দেখা যায় যে প্রমোশনের জন্য অনেক প্রোডাক্ট আসে আমাদের বাসায়, যেগুলো কিছু ফেরত নেওয়া হয়, কিছু আবার ফেরত নেওয়া হয় না। আবার অনেক সময় বিভিন্ন কোম্পানিরা আমাদেরকে কাপড় পাঠায়, গহনা পাঠায় পরার জন্য। যেমন আজকে যে কাপড়টা পরে আছে এটাও সানায়া, উনি ডিজাইনার, উনি মেক করেছেন। যে জুয়েলারিটা পরে আছি এই ব্র্যান্ড এশিয়া জুয়েলস, ওদের সাথে আমার একটা চুক্তি হচ্ছে যে আমার মনে হয় বাংলাদেশের ফার্স্ট টাইম এরকম কোনো চুক্তি হচ্ছে যে তাদের ব্র্যান্ডের গহনা ছাড়া আমি আর কোনো গহনা পরতে পারবো না। এটা কিন্তু অনেক বড় একটা ডিল এবং একটা আর্টিস্টদের জন্য অনেক বড় একটা পাওয়া যে একটা ব্র্যান্ড তাকে এত সুন্দরভাবে চাচ্ছে যে শুধুমাত্র তাদের ব্র্যান্ডটাকেই ফোকাস করবে সে। তো এই ধরনের এন্ডোর্সমেন্টগুলো কিন্তু শুরু হচ্ছে এবং আমার মনে হয় যে এই যে পিআর বা গিফট রাখার যে বিষয়টা, এটা রাখার চেয়ে আমি মনে করি যে আমি অনেক মানুষদের মধ্যে এটা বিতরণও করে দিই, যেগুলো আসলে আমার কাজে লাগবে না বা মনে হয় যে তার কাজে লাগবে, তখন আমি এগুলো শেয়ারও করি অনেক সময়।
আপু, আপনি একাধারে ব্র্যান্ড প্রমোটার প্লাস আমরা বিভিন্ন সময় দেখি উপস্থাপিকার কাজও করেন, কোন জায়গাটারে বেশি স্বাচ্ছন্দ্য?
আমি সব জায়গাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, যখন যেখানে আমি কাজ করি সেটাই আমি মনে করি আমার আপন মানুষদের সাথে আমি কাজ করছি। কারণ দেখুন, আমরা পরিবারের বাইরে বেশিরভাগ সময় আপনাদের সাথেই থাকি, যেটা সত্যিকার অর্থে। যারা অভিনয় করে তারা শুটিং সেটে থাকে, আমরা যারা বিভিন্ন শোরুম, শপিং মল, বিভিন্ন ব্র্যান্ডে একটু পরপর থাকি। তো দেখা যায় যে রক্তের সম্পর্ক ছাড়াও না একটা বন্ধন তৈরি হয়ে যায় সুখে দুঃখে বিপদে আপদে।